গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর অনেকেরই ল পড়ার খুব ইচ্ছা হয়, অ্যান্ড গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর ল পড়তে গেলে কি করতে হবে, কোথা থেকে শুরু করবে, সব থেকে কম খরচে কোথায় তুমি ভালো বেস্ট কলেজ পাবে ওয়েস্ট বেঙ্গলে, আজকের এই ভিডিওতে সব কিছু তোমাদের সঙ্গে ডিসকাস করব। So hello everyone, this is Advocate Ritika Dutta and I welcome you all to Indian Legal Studies. যদি মনে করছো যে তুমি 3 ইয়ার LLB করবে, তাহলে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু সব থেকে ভালো অপশন তোমার কাছে বর্ধমান ইউনিভার্সিটি। এই বর্ধমান ইউনিভার্সিটিতে টোটাল 5টি কলেজ রয়েছে। 3 ইয়ার LLB-র জন্য 2টি গভর্নমেন্ট কলেজ এবং 3টি প্রাইভেট কলেজ এই ইউনিভার্সিটিতে রয়েছে।
আর তোমরা
যদি 5টি ল কলেজের মধ্যে যে কোনো একটিতে পড়তে চাও এবং সব থেকে কম খরচে 3 ইয়ার LLB শেষ করতে চাও, তাহলে বর্ধমান ইউনিভার্সিটিতে ভর্তি অবশ্যই হতে হবে এবং তার জন্য একটি এন্ট্রান্স এক্সাম তোমাকে দিতে হবে। এই এন্ট্রান্স এক্সামটি সাধারণত প্রত্যেক বছর অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে করা হয় কন্ডাক্ট, এবং এর জন্য ফর্ম ফিল আপ করা হয় সাধারণত সেপ্টেম্বর মাসে। 2025-এ যারা পরীক্ষা দিতে চাইছো তাদের ক্ষেত্রেও কিন্তু ঠিক এই রকমটাই হবে। তো এই কলেজগুলোতে ভর্তি হওয়ার জন্য তোমাকে কি করতে হবে, এক্সাম দেওয়ার জন্য কিভাবে প্রিপারেশন নিতে হবে, ফি স্ট্রাকচার কত, কোয়েশ্চেন প্যাটার্ন কিরকম আসে, কোন পোর্শন থেকে কোয়েশ্চেন তোমাকে জিজ্ঞেস করা হবে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি প্রত্যেকটা কলেজে সিট কতগুলো আছে, সিলেবাস বা কি কি এগুলো জানতে ইচ্ছা করছে তো?
অ্যান্ড এক্স্যাক্ট এগুলো।
হ্যাঁ হ্যাঁ জানি। তো এই সব কিছু জানার জন্য এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, তাহলে আর কোনো ডাউট তোমার বর্ধমান ইউনিভার্সিটির এন্ট্রান্স নিয়ে অন্তত থাকবে না। তো চলো শুরু করা যাক। তবে শুরু করার আগে তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। যারা 2025-এ বর্ধমান ইউনিভার্সিটি এন্ট্রান্সে বসতে চাইছো এবং আমাকে বহুবার জিজ্ঞেস করেছো যে আমি ক্লাসটা কবে স্টার্ট করছি এন্ট্রান্স প্রিপারেশনের জন্য, তো ফাইনালি 2025-এর জুলাই থেকে ইন্ডিয়ান লিগাল স্টাডিজে বর্ধমান ইউনিভার্সিটি এন্ট্রান্সের ক্লাস স্টার্ট হচ্ছে এবং এখানে 40টারও বেশি লাইভ ক্লাসেস, মক টেস্ট এবং complete exam preparation along with exclusive study material তোমাদেরকে প্রোভাইড করা হবে এবং তোমাদেরকে ফুললি এক্সাম প্রিপেয়ার করে দেওয়া হবে। অ্যান্ড যে কোনো এন্ট্রান্সে যেটা কলেজে ভর্তি হওয়ার জন্য খুব চিন্তার বিষয় থাকে অ্যাডমিশনের প্রসেস, তাই পরীক্ষার পরেই তোমাদের সঙ্গে সম্পর্ক শেষ হচ্ছে না, যতক্ষণ না অ্যাডমিশন শেষ হচ্ছে ততদিন তোমাদের কিন্তু ফুল গাইডেন্স দেওয়া হবে। আর অনেকেই মনে করছো ইন্ডিয়ান লিগাল স্টাডিজ থেকে কোনো স্টুডেন্ট কি কলেজ পায়? তো আগের বছরেই এই যে 3টি র্যাঙ্ক দেখতে পাচ্ছ, এই 3টি র্যাঙ্ক গভর্নমেন্ট কলেজের জন্য সিকিউর করেছে ইন্ডিয়ান লিগাল স্টাডিজের স্টুডেন্টরাই। তাই তুমিও যদি নেক্সট বছর গভর্নমেন্ট কলেজে পড়তে চাও, এবং শুধু গভর্নমেন্ট কেন, প্রাইভেট কলেজেও যদি ভর্তি হতে চাও, এখানে কিন্তু আমরা প্রাইভেট কলেজের স্টুডেন্টদেরকে দেখাচ্ছি না বা তাদের র্যাঙ্কগুলোও শো করিনি। তো গভর্নমেন্ট প্রাইভেট যেখানেই তুমি ভর্তি হতে চাও তার জন্য তোমাকে ফুল প্রিপারেশন নিতে হয়, because seat সংখ্যা এখানে খুবই কম এবং এটা একমাত্র ইউনিভার্সিটি যেখানে প্রাইভেট গভর্নমেন্ট দুটো কলেজেরই অপশন পাচ্ছ এবং সব থেকে কম খরচে পড়তে পারছো।
তাহলে আর দেরি কিসের?
তো এবার সব থেকে মিনিমাম ফিজে এক্সপার্ট গাইডেন্স যদি পেতে চাও, খুব শিগগিরই জয়েন করে যাও ইন্ডিয়ান লিগাল স্টাডিজে।
যাতে করে তোমার উইক ইংলিশটাকে তুমি একটু হলেও স্ট্রং করতে পারো। অ্যান্ড ফি স্ট্রাকচার থেকে শুরু করে বাকি সমস্ত ডিটেলস, কতদিন ক্লাস হবে, কিভাবে ক্লাস হবে, এগুলো জানার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছ সেখানে তুমি হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপে লিখবে entrance class details Burdwan University, or স্ক্রিনে যে কিউআর কোডটা দেখতে পাচ্ছ সেটি স্ক্যান করে তুমি গ্রুপেও জয়েন করতে পারো। ক্লাস কিন্তু জুলাই ফার্স্ট উইক থেকে স্টার্ট হচ্ছে, তাই একেবারে দেরি করো না। বর্ধমান ইউনিভার্সিটিতে পাঁচটি কলেজের মধ্যে প্রথম কলেজ হচ্ছে ইউনিভার্সিটি ক্যাম্পাস অ্যান্ড দ্বিতীয় college Government Centre of Legal Education, যেই কলেজটি আগে মহসিন কলেজ নামে পরিচিত ছিল। তো এই দুটি কলেজের মধ্যে ইউনিভার্সিটি ক্যাম্পাসে টোটাল সিট 60টি এবং পরের কলেজটিতে, যেটাকে আগে আমরা মহসিন ল কলেজ বলে জানতাম, সেখানে 120টি কলেজ রয়েছে। এবার সিটের ভেরিফিকেশন যদি দেখে নাও তাহলে আনরিজার্ভদের জন্য এই কলেজে রয়েছে 34 সিটস, এসসিদের জন্য ইউনিভার্সিটি ক্যাম্পাসে 12, এসটিদের জন্য 4, EWS 6 and sports কোটায় একজন রয়েছে। এছাড়াও এই পার্টিকুলার রিজার্ভেশনগুলো রয়েছে, টোটাল মিলিয়ে রয়েছে 60টা সিট। জেনারেলদের জন্য কিন্তু only 34 seats are available. Next দেখো, গভর্নমেন্ট সেন্টার ফর লিগাল এডুকেশনে 120 টোটাল সিট থাকলেও the general candidate will have only 71 seats এবং এই রইল বাকি রিজার্ভ ক্যাটাগরির সিটসগুলো। এই দুটি কলেজই কিন্তু গভর্নমেন্ট ল কলেজ এবং এদের ফি স্ট্রাকচার খুব মিনিমাম। ডিটেলসে জানার জন্য শেষ অবধি থাকো। এরপরে তিনটি ল কলেজ আমরা দেখতে পাচ্ছি। এই তিনটি ল কলেজ হচ্ছে Bengal Amex Law College and George School of Law. Bengal ল কলেজে 80টি সিট, যার মধ্যে এটা হচ্ছে যদি রিজার্ভেশন ক্যাটাগরির, অ্যান্ড 120টি হচ্ছে অ্যামেক্স ল কলেজে এবং 120টি জর্জ স্কুল অফ লতে সিট, জেনারেলদের জন্য 108টা করে অ্যান্ড এটা হচ্ছে রিজার্ভেশনের জন্য সিট। এবার দেখো, টোটাল কিন্তু সিট নাম্বার 500টা রয়েছে, পুরোটাই ফিল করা হয় এন্ট্রান্স এক্সামের থ্রুতে। তো আমরা একটু কলেজগুলোর লোকেশন জেনে নিই। ডিপার্টমেন্ট অফ ল, যেটা বর্ধমান ইউনিভার্সিটি মেন ক্যাম্পাস, এটা গোপালবাগে অবস্থিত এবং দেখো এর মেল আইডিও দেওয়া আছে। হুগলি মহসিন ল কলেজ, যেটা এখন কিন্তু নাম হয়েছে Government Centre of Legal Education, এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে, ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে এবং এটা চিনসুরাতে অবস্থিত। নেক্সট বেঙ্গল ল কলেজ, শান্তিনিকেতনে অবস্থিত, গোপালনগর শ্রীনিকেতন বাইপাস, যেটা বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। নেক্সট হচ্ছে অ্যামেক্স ল কলেজ, এটা বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, নবাব হাট সুরি মেন রোড, মানে এটা বর্ধমানের সুরির কাছে পড়ছে কলেজটি। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, তোমাদের যে কোনো রিকোয়ারমেন্ট থাকলে এখানে কল করে নিতে পারো। আর নেক্সট যে কলেজটা বলবো সেটা হচ্ছে George School of Law. George School of Law Kolnagar হুগলিতে অবস্থিত। যারা কলকাতার আশেপাশে থাকো তাদের জন্য কিন্তু এই কলেজটার লোকেশন ওয়াইজ ভীষণ সুবিধা হয় এবং এই লোকেশনের জন্য এই কলেজটার প্রচুর ডিমান্ড থাকে।
এবার আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে যাব। বর্ধমান ইউনিভার্সিটিতে তুমি যদি 3 ইয়ার LLB পড়তে চাও তাহলে তোমাকে দেখো এখানে ওয়েবসাইটেই পরিষ্কার বলে দেওয়া আছে অক্টোবর নভেম্বর মাসে এক্সাম হতে পারে। 3 ইয়ার LLB পড়ার জন্য তোমাকে ক্লাস 10 ক্লাস 12 পাস করতেই হবে। তার সাথে কিন্তু এই যে এখানে 10+2+3 প্যাটার্ন রয়েছে, 3টা হচ্ছে তোমাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে এবং গ্র্যাজুয়েশনে 45% মার্কস তোমার থাকতেই হবে। 5% marks will be relaxed for SC ST candidate. তুমি যদি জেনারেল হও 45% মার্কস তোমার লাগবে গ্র্যাজুয়েশনে, আর SC ST হলে 40% মার্কস লাগবে গ্র্যাজুয়েশনে, এবং OBC ক্যান্ডিডেটদের জন্য কিন্তু 42% মার্কস থাকে। আর পরিষ্কার এখানে বলে দেওয়া আছে কোনো এজ লিমিট নেই অ্যাডমিশনের জন্য, যে কোনো বয়সে যে কেউ ভর্তি হতে পারে। আর এখানে দেখো খুব পরিষ্কার ভাষায় লেখা আছে যে admission will be strictly on the basis of performance of the eligible candidates in the written admission test. And এখানে টোটাল এক্সাম হবে 100 মার্কসে, ইংলিশ অ্যান্ড জেনারেল নলেজ থেকে তোমাদেরকে কোয়েশ্চেন করা হবে। এবারে আমরা ডিসকাস করব এন্ট্রান্সের ডিটেলস নিয়ে। তো এন্ট্রান্সটি কন্ডাক্ট করা হবে 100 মার্কসে। অ্যান্ড তোমাদের মধ্যে কোয়েশ্চেন থাকে সবসময় যে কোন সাবজেক্টে কত নাম্বার আসবে। দেখো 2024-এর আগে পর্যন্ত 100 মার্কসের মধ্যে অলমোস্ট 60 মার্কসের ইংলিশ কোশ্চেন করা হতো এবং 40 মার্কসের মধ্যে GK, current affairs, legal aptitude এগুলো থেকে কোশ্চেন করা হতো। এবং এই যে নোটিফিকেশনটা তোমাদেরকে দেখানো হলো এটা কিন্তু ইউনিভার্সিটি পাবলিশ করেছে, ইংলিশ অ্যান্ড জেনারেল নলেজের উপরে ওরা বেশি ফোকাস করছে, এটা তোমাদেরকেও কিন্তু করতে হবে। এবার আমরা দেখে নিই ইংলিশে আমরা কি কি করব। তার আগে তোমাদেরকে আমি বলবো, যখন তুমি বর্ধমান ইউনিভার্সিটি পরীক্ষা দিচ্ছ এখানে কিন্তু ডেসক্রিপটিভ কোশ্চেন আসে, এখানে MCQ তোমাকে জিজ্ঞেস করা হবে না। তো ডেসক্রিপটিভ পার্টের মধ্যে থাকছে letter writing, essay writing and precis writing. তো তোমরা আমাকে লিখে জানাও কমেন্টে কোন ধরনের লেটার বা এসে তোমাদেরকে করতে হবে এবং প্রেসি রাইটিং এর ক্লাস তোমরা চাও কিনা। যদি তোমরা জানতে চাও তাহলে আমি এই ডেসক্রিপটিভ রাইটিং নিয়ে একটা ডিটেলস ভিডিও নিয়ে আসবো বা ক্লাস নিয়ে আসবো ইউটিউবে। এবার দেখো যেখান থেকে ছোট কোয়েশ্চেন আসতে পারে, আমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অ্যানালিসিস করব, যেখান থেকে তোমার আইডিয়া এসে যাবে। Idioms, phrases, one word substitution, double meaning of single sentence. 2024-এ কিন্তু এখান থেকে সেরকম কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করা হয়নি। পার্টস অফ স্পিচ থেকে কোয়েশ্চেন জিজ্ঞেস করা হবে। পার্টস অফ স্পিচের মধ্যে কি আসে? Noun, pronoun, verb, adverb, adjective, এইগুলো থেকে তোমাকে কোয়েশ্চেন জিজ্ঞেস করতে পারে। Narration, degree, tense, voice change, gerund, modals, articles, preposition, এই প্রত্যেকটা জিনিস তোমাকে তো ফলো করতেই হবে এবং তার সাথে সাথে থাকো PYQ আমি তোমাদেরকে অ্যানালিসিস করে দেখাবো, যেখানে তোমরা দেখতে পারবে যে আরো বেশ ইন ডেপথ ইংলিশ কিন্তু তোমাদেরকে পড়তে হবে। এবার দেখো এই পার্টস অফ স্পিচ থেকে কিন্তু এরার কারেকশন তোমাদেরকে জিজ্ঞেস করা হতেই পারে বা এরার ডিটেকশন জিজ্ঞেস করা হতে পারে, অথবা আমরা ছোটবেলায় সবাই করেছি না যে rewrite a sentence, adding to, omitting to থেকেও কিন্তু কোয়েশ্চেন আসতে পারে। পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ সেখানে জিকে তো নেবেই, কারেন্ট অ্যাফেয়ার্স তো নেবেই, ছোটখাটো প্রিপারেশন এবং লিগাল অ্যাপটিটিউডও কিছুটা প্রিপারেশন করে যাবে। ফি স্ট্রাকচার জানার আগে আমরা একটু PYQ নিয়ে ডিসকাস করে নিই। তো দেখো এটা 2024-এ যে এক্সাম হয়েছিল সেই এক্সামের কোয়েশ্চেন পেপার। তো 2024 এমন একটা ইয়ার যেখানে এক্সপেক্টেড প্যাটার্নের থেকে পুরো কমপ্লিটলি চেঞ্জড প্যাটার্নে কোয়েশ্চেন কিন্তু ইউনিভার্সিটি করে ফেলেছে। তো দেখো প্রথমেই একটা এসে এসেছে, the impact of rise of online modes of teaching on the future of education in India. তো এসে যখন তোমরা প্রিপেয়ার করবে তোমরা চেষ্টা করবে যে কারেন্ট ইনসিডেন্টস বা কারেন্ট হ্যাপেনিংস যেগুলো হচ্ছে তার উপরে এসে প্রিপেয়ার করতে। 2024-এ রিডিং প্যাসেজ দিয়েছে, মানে যেরকম আমরা আনসিন প্যাসেজ ছোটবেলায় স্কুলে করতাম, একটা প্যাসেজ দেওয়া থাকতো, সেখান থেকে কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করা হতো এবং as per that particular question আমাদেরকে আনসার করতে হতো। এই যে প্যাসেজ তোমরা দেখতে পেলে কোয়েশ্চেন পেপারের মধ্যে রয়েছে, সেখান থেকে আরো কিছু কোয়েশ্চেন করা হয়েছে, যেখানে বলা হচ্ছে find the words from the passage which match the meaning given below. The action of spreading something widely arouse the curiosity of, এবং এখানে কিছু পার্টিকুলার ওয়ার্ড দেওয়া রয়েছে যার সিনোনিমস তোমাকে বেসিক্যালি বের করতে হবে। তাহলে দেখো তোমাকে এই টাইপের কোশ্চেনগুলো আনসার করার জন্য স্টক অফ ওয়ার্ডস কিন্তু প্রচুর বাড়াতে হবে, তো প্রচুর সিনোনিমস অ্যান্টোনিমস এগুলো পড়তে হবে। এরপর আমরা আসি ফিলিং the blanks এর মধ্যে। দিয়েছে filling the blanks with appropriate forms of verb given bracket. The patient, তারপর একটা ব্ল্যাঙ্ক আছে die before the doctor come. তো এখানে তোমাকে এই ওয়ার্ডগুলোর অ্যাপ্রোপ্রিয়েট ভার্ব ফর্ম ইউজ করতে হবে। এবার এখানে নেক্সট ফিলিং the blanks এর মধ্যে প্রিপোজিশন দিয়ে তোমাকে এই ব্ল্যাঙ্কগুলোকে ফিল করতে হবে। নেক্সট কোশ্চেন বলা হয়েছে replace the underlined words with phrasal verbs. তাহলে এখানে তোমাকে যে আন্ডারলাইন ওয়ার্ডসগুলো রয়েছে তার জন্য নিচে কিছু ফ্রেজাল ভার্বস দিয়ে দেওয়া হয়েছে, তোমাকে দেখতে হবে এটার ফ্রেজাল ভার্ব এই অপশনগুলোর মধ্যে কোনটা হবে, দিয়ে চুজ করে আনসার করতে হবে। নেক্সট ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন দিয়ে কোশ্চেন করা হয়েছে, ইডিয়ামেটিক ফ্রেজ থেকে কোশ্চেন করা হয়েছে এবং এখানে বলেছে দেখো make meaningful sentence from the idiomatic expression. Next synonyms থেকে কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে। এবার দেখো এখানে ইংলিশ গ্রামার থেকে ডেসক্রিপটিভ কোশ্চেন করা হয়েছে। Answer the following questions in brief, যেখানে ফার্স্ট কোশ্চেনে বলেছে what is gerund, Give an example. What is difference between transitive intransitive verb? Complex sentence define করতে বলেছে। What is the difference between personal pronoun and possessive pronoun? Give an example. তো যারা আমার কাছে অলরেডি ক্লাস করে ফেলেছো তারা বুঝতে পারছো যে আমি যখন পড়াই ইংলিশ স্টাডি মেটেরিয়ালে এই জিনিসগুলো কেন পড়াই তোমাদেরকে। এবার do as direct থেকে কিছু কোয়েশ্চেন করেছে। তো এখানে দেখো বলছে চেঞ্জ ইনটু কম্পারেটিভ ডিগ্রি। আমরা যখন অ্যাডজেক্টিভ করি তার সাথে আমাদেরকে ডিগ্রি পড়ে নিতে হয়। এখানে ইনডিরেক্ট স্পিচ থেকে কোশ্চেন ইনডিরেক্ট স্পিচে কনভার্ট করতে বলেছে। এখানে রিরাইট করতে বলেছে using adjective clause. Voice change থেকে কোশ্চেন এসছে। নো সুনার দ্যান অ্যাট করে সেন্টেন্সকে রিরাইট করতে বলেছে। নেগেটিভ সেন্টেন্সে কনভার্ট করতে বলেছে। এখানে একটা পজিটিভ সেন্টেন্স দেওয়া রয়েছে। হেল্প এই ওয়ার্ডটাকে ইউজ করে সেন্টেন্স রিরাইট করতে বলেছে। বলছে join into simple sentence using participle. তো এই সেন্টেন্সটাকে পার্টিসিপল ইউজ করে একটা সিম্পল সেন্টেন্স করতে বলেছে। Change into interrogative sentence. Next, her behaviour was rude. Replace the italicized word with its verb form. Italicized word বলতে এই যে এটাকে দেখবে একটু একটু হেলিয়ে একদিকে লেখা রয়েছে, তো বিহেভিয়ার ওয়ার্ডকে ভার্বে কনভার্ট করতে বলেছে। নেক্সট বলেছে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে চেঞ্জ করতে বলো, মানে হ্যাঁ বাচক সেন্টেন্সে চেঞ্জ করতে হবে এটাকে। চেঞ্জ ইনটু ইনডিরেক্ট স্পিচ, আবার ন্যারেশন থেকে question. You may go anywhere, rewrite sentence using adverbial clause. Change into simple sentence, এটাকে সিম্পল সেন্টেন্সে কনভার্ট করতে বলা হয়েছে। তাহলে কোয়েশ্চেন পেপার দেখার পর আশা করি তোমার বুঝতে এতটুকু অসুবিধা হচ্ছে না যে ইংলিশ তোমাকে কতটা পড়তে হবে। তো দেখো আমরা একদম লাস্ট পার্টে চলে এসেছি আমাদের কোয়েশ্চেন পেপারে, যেখান থেকে একটি অ্যান্টোনিম জিজ্ঞেস করা হয়েছে এবং এই যে ওয়ার্ডগুলো এগুলোকে রিরাইট করতে বলা হয়েছে এবং এই যে ওয়ার্ডগুলো এদের অপোজিট ইউজ ওয়ার্ড লিখতে বলা হয়েছে প্রেফিক্স সাফিক্স অ্যাড করে, এবং এখানে একটা নাউন ফর্ম দেওয়া আছে এবং এখানে একটি ওয়ার্ড দেওয়া আছে, এখানে একটি ওয়ার্ড দেওয়া আছে যার নাউন ফর্ম এবং অ্যাডজেক্টিভ ফর্ম লিখতে বলা হয়েছে এবং এই পার্ট থেকে কিছু আবার ডেসক্রিপটিভ কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে। এতক্ষণ তোমরা যে পোর্শনটা দেখলে সেটা 80 মার্কস কিন্তু ইংলিশ থেকেই এসেছে। তো এবার তোমরা যেটা দেখবে সেটা কারেন্ট অ্যাফেয়ার্স, জেনারেল স্টাডিজ, সেই পোর্শন থেকে কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে। তো কোয়েশ্চেনগুলো আমি আর রিড আউট করছি, তোমরা নিজেরা একবার পড়ে নিও। এবং এই কোয়েশ্চেনগুলো পাওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে ইন্ডিয়ান লিগাল স্টাডিজের ইনস্টাগ্রাম চ্যানেলটা কিন্তু অবশ্যই জয়েন করতে হবে, তাহলে সেখান থেকে তোমরা এই প্রত্যেকটা কোয়েশ্চেন পেয়ে যাবে, 5 ইয়ার্স 3 ইয়ার্স পুরোটাই। এখানে চারটে কোয়েশ্চেন রয়েছে, প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য 2 মার্কস। তো বেসিক্যালি পুরো কোয়েশ্চেন পেপারটা যদি আমরা দেখি বর্ধমান ইউনিভার্সিটি 3 ইয়ারে কোনো অপশন নেই পুরো কোয়েশ্চেন পেপারে। এবং এই কোয়েশ্চেন পেপারটা যদি পেতে চাও বা 5 ইয়ারের কোয়েশ্চেন পেপার যদি পেতে চাও অথবা 3 ইয়ারের আগের কোয়েশ্চেন পেপার পাওয়ার জন্য কি করতে হবে, স্ক্রিনে দেখো তোমরা একটা কিউআর কোড দেখতে পাচ্ছ, এটা ইন্ডিয়ান লিগাল স্টাডিজের টেলিগ্রাম চ্যানেলে কিউআর কোড। তো তোমরা চটপট এই কিউআর কোডটা স্ক্যান করে অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে টেলিগ্রাম চ্যানেলের, সেটা থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, সেখানে কোয়েশ্চেন পেপার তোমরা সব পেয়ে যাবে। এবার আমরা জানবো ফি স্ট্রাকচার সম্পর্কে। তো পাঁচটি কলেজে ফি স্ট্রাকচার এবার আমরা চলো একটা একটা করে জেনে নিই। এখানে আমি অ্যাপ্রক্সিমেট ফি স্ট্রাকচার তোমাদেরকে বলছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ফিস নিয়ে আমি একটা ডিফারেন্ট ভিডিও বানাবো। তো ইউনিভার্সিটি ক্যাম্পাসে অ্যাপ্রক্সিমেট 9685, 9685 রুপিস লাগবে পুরো কোর্সের জন্য। Government Centre of Legal Education, formerly Hooghly Mohsin Law College, per semester 1316 টাকা করে, 1316। Total approximate admission fees, registration fees মিলিয়ে ধরে রাখো 7000 পুরো 3 ইয়ার্স কোর্সের জন্য খরচ হবে। বেঙ্গল ল কলেজে তোমার খরচ হচ্ছে 1.75, মানে 1,75,000 থেকে 2 লাখ অ্যাপ্রক্সিমেট। অ্যামেক্স ল কলেজে 1.25 লাখ খরচ হচ্ছে, এটা একদম এক্স্যাক্ট ফি স্ট্রাকচার অ্যামেক্স ল কলেজে পুরো 3 ইয়ার্সের জন্য। জর্জ স্কুল অফ লতে পুরো 3 ইয়ার্সের জন্য 1.40, মানে 1,40,000 মতো তোমার খরচ হবে। তো তুমি যদি অন্যান্য প্রাইভেট কলেজের সঙ্গে কম্পেয়ার করো, বর্ধমান ইউনিভার্সিটি প্রাইভেট কলেজের ফি স্ট্রাকচার কিন্তু বেশ কম।
তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো যা যা তোমাদের কোয়ারিজ নিচে আমাকে কমেন্টে জানাও, যাতে করে আমি সেই মতো করে তোমাদের কোয়েশ্চেনগুলোকে ক্লিয়ার করার জন্য আবার ভিডিও নিয়ে আসতে পারি। তো thank you so much for watching this video. Will see you all on my next video. Till then take care, bye bye and tata.